এই ক্লাসে কী নিয়ে আলোচনা হতে যাচ্ছে অলরেডি থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন। হ্যাঁ, উচ্চারণ একটা গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত কি এই যে ই এর উচ্চারণ কখনো কখনো কি করি, ইর উচ্চারণ একার করি, আবার কি কখনো এই যে হস্যইকার করি, হস্যইকার বা ই করি। কিন্তু আজকের আলোচনার বিষয়টা কি হচ্ছে না, এই যে ই কখন হবে আ, ইর উচ্চারণ কখন আমরা আ করব, খুব সহজভাবে আমরা একটু বুঝে নেব। দেখো, ইংরেজির এই ছোট ছোট বিষয়গুলো উচ্চারণের ক্ষেত্রে যদি এই বিষয়গুলো যদি আমরা জেনে নিতে পারি তাহলে কি হবে না, ইংরেজি রিডিং পড়া খুব সহজে পারবো, আমরা আয়ত্ত করতে পারবো। দেখো এখানে সূত্রটা একটু দেখো, দেখো একবার দেখতে হবে আমাদেরকে। ইর পরে যদি আমরা কোনো শব্দের মধ্যে যদি দেখতে পাই যে ইর পরে আর আছে, দেখো আমি এখানে লিখছি এই অক্ষর বা লেটার, অক্ষর বা আমরা ইংলিশ লেটার বলবো, লেটার শব্দে থাকলে, শব্দে থাকলে ই এর উচ্চারণ আ হবে। যেমন দেখো, এবার আমরা কিছু উদাহরণ একটু দেখে নেব। যেমন দেখো VERB, এটা এর অর্থটা কি? ক্রিয়া বা কাজ, এটা আমরা জানি। এর উচ্চারণ কিন্তু আমরা সবাই জানি। উচ্চারণটা কি হচ্ছে? ভার্ব। দেখো ইর পরে এই যে ই সাউন্ডের পরে কি আছে? আর আছে, তাই উচ্চারণটা আমরা কি করছি? ভার্ব, ভার্ব। এবার দেখো TERM, term, এটার আমরা কি লিখব? ট্রাক। তারপর দেখো হাত, তারপর আমরা লিখতে পারি, দেখো এগুলোর কিন্তু প্রত্যেকটা একটা করে বাংলা অর্থ আছে।
দেখো, এভাবে এই ধরনের বিষয় যখন আমরা দেখতে পাবো, এরকম হাজার হাজার শব্দ কিন্তু আমরা উচ্চারণ করতে পারবো। দেখো, এই ছোটো ছোটো টিপস কিন্তু আমাদের একটু জেনে নিতে হবে, আমাদের একটু প্র্যাকটিস করতে হবে, যাতে ইংরেজি রিডিংয়ে কোনো না। এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.